কৃষ্ণ যোগিনী ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত মাসের কৃষ্ণপক্ষীয় যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির সংবাদ রূপে বর্ণিত আছে। এই একাদশী মহাপাতক নাশিনী, এই সাগরে পতিত মানবগণের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ এবং ব্রত পালনকারীগণের পক্ষে শ্রেষ্ঠ ব্রত বলিয়া প্রসিদ্ধ। এই প্রসঙ্গে তোমাদেরকে এক পবিত্র পৌরাণিক কাহিনী। অলকাপুরী ভক্তপরায়ণ কুবের নামে বিখ্যাত এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা। তাহার হেমামালী নামে একজন পুষ্পচয়নকারী যক্ষমালী ছিল। বিশালাক্ষী নামে সুন্দরী স্ত্রীর প্রতি তাহার অত্যন্ত আসক্তি ছিল। নিত্য শিবের জন্য সে মানস সরোবর হইতে পুষ্পাচয়ন করিয়া যক্ষরাজ কুবেরকে দিত। দিন সে নিজ পত্নীর প্রতি আসক্তি হইয়া রাজভ্রমণে গমন করিল না। অর্চনের সময় ন হইয়াছে দেখিয়া রাজা ক্রুদ্ধ হইলেন। তাহাদের দুইজনকে রাজদরবারে হাজির করানো হইল। তাহার দর্শন রাজা ক্রোধবশে চক্ষু রঞ্জিত ও অধর কম্পিত করিয়া বলিলেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই আমার পরমারাধ্য শিবের পুজো করিতে বাধা সৃষ্টি করিয়াছিস, পূজার পুষ্প আনয়নের অবজ্ঞা করিয়াছিস। রে নীচ, তুই এই স্থান ত্যাগ অর্থাৎ অলকাপুরী হইতে ভ্রষ্ট হইয়া অধোগতি লাভ কর। কুবেরের এপে হেমমালী স্বর্গভ্রষ্ট হইয়া দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করিতে লাগিল। এইভাবে শীত গ্রীষ্ম উৎকষ্ট বহু কষ্টে জীবনযাপন করিতে লাগিল। নানা পাপে গ্রস্ত হইলেও পূর্ব কর্ম সম্পর্কে তাহার বেশ জ্ঞান ছিল। একদা ভ্রমণ করিতে করিতে হিমালয় প্রদেশে তপোনিধি মুনিশ্রেষ্ঠ ঋষির দর্শন লাভ করিল। তার জন্য সে দূর হইতে মুনিবরের চরণ করিল। মুনি জিজ্ঞেস করিলেন, তুমি কাহার অভিশাপে এইরূপ নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হইয়াছ? তদুত্তরে হেমামালী বলিল, হে মুনিবর, আমি রাজা ধনদ কুবেরের ভৃত্য ছিলাম। আমার নাম হেমামালী। আমি প্রতিদিন মানস সরোবর হইতে পুষ্পাচয়ন করিয়া শিব পূজার জন্য রাজাকে অর্পণ করিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন করিতে কামাসক্ত হইয়া সেই পুষ্প দিতে ভুলিয়া গেছি। তখন যক্ষরাজ ক্রোধান্বিত হইয়া আমাদিগকে অভিশাপ দিয়াছিলেন। সেই দিন হইতে পতির সহিত বিচ্ছিন্ন হইয়াছে।
অধুনা না জানিয়া কোন পূর্ব সুকৃতির ভবাদৃশ মহতের সাক্ষাৎকার লাভের সৌভাগ্যে উদিত হইয়াছে। পরোপকারই সাধুগণের স্বাভাবিক ধর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমাকে অত্যন্ত অপরাধী জ্ঞানে আমার প্রতি প্রসন্ন হন। তখন মার্কণ্ডেয় মুনি তাহার প্রতি কৃপাবশত হইয়া বলিলেন, হে মালিন, তোমার মঙ্গলের জন্য শুভপ্রদ এক ব্রত উপদেশ করিতেছি, শ্রবণ করো। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় যোগিনী নামক একাদশীর ব্রত ভক্তিভরে পালন করো। এই ব্রত প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি হইতে মুক্তি লাভ করিবে। শ্রীকৃষ্ণ বলিলেন, ঋষির উপদেশ বাক্য শ্রবণ করিয়া মালী তাহাকে সাষ্টাঙ্গে দণ্ডবৎ প্রণাম করিল। পরে অত্যন্ত আনন্দ সহকারে ঋষির আদেশে অনুসারে নিষ্ঠার সহিত যোগিনী একাদশী ব্রত পালন করিল। এই ব্রতের প্রভাবে সে দিব্যস্বরূপ ফিরিয়া পাইল। তখন সে নিজ গৃহে ফিরিয়া গিয়া স্ত্রীর সহিত মিলিত হইল এবং সুখে জীবনযাপন করিতে লাগিল। হে যুধিষ্ঠির, এই ব্রত উপবাসের মাহাত্ম্য কীর্তন শ্রবণ করিলাম। এই ব্রত পালনকারী অষ্টশীতি সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল প্রাপ্ত হইয়া থাকে। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশিনী ও পুণ্য ফলদায়িকা যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করিবে, সে সর্বপাপ বিমুক্ত হইবে। প্রতিটি একাদশী আমাদের শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে পালন করা উচিত। আজ যোগিনী একাদশী। আজ দুপুরে ভগবানের ভোগে কী কী দিয়েছি, তো একটু সবজি দিয়েছি, আলু কুমড়ো দিয়ে বাদাম দিয়ে সবজি বানিয়ে দিয়েছি। দেখো কিভাবে আমি বানাচ্ছি। তো এরপর আমি ফল আমান্য করে নেব, ফলগুলোও দেখিয়েছি। এরপর আমি চলে আসবো মন্দিরে। ভগবানের মন্দির আমি আগে থেকেই সাজিয়ে গুছিয়ে নিয়েছি। রাধে রাধে। এরপর এক গ্লাস জল দিলাম, ভগবানের ফল প্রসাদ নিবেদন করে দিলাম। এরপর আমি সবজি দিয়ে দেবো। দেখো আমার রাধা মাধব, আমার নাড়ু গোপাল ও জগন্নাথদেব, গৌর নিতাই, নৃসিংহদেব সবাইকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। এরপর প্রদীপ জ্বালিয়ে ধূপ দ্বীপ দিয়ে আরতি করব। আজকের দিনে অবশ্যই পঞ্চশস্য বর্জন করতে হবে। আজকের দিনে যে ব্যক্তি নির্জলা উপবাস করতে পারবেন সে ব্যক্তি অবশ্যই ভগবানের প্রিয় হয়ে থাকবেন। হরে কৃষ্ণ। আমি কিন্তু সব নিয়ম খুব ভালোভাবে জানি না, আমি যেটুকু আমার গুরু মহারাজের কাছে শিখেছি সেটুকুই আমি।
প নি দ প ম প দ প দ নি সা রে ম গ রে সা নি নি দ প ম গ রে সা।
না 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 বাজ সারি তা পা মা পা দা পা মা গা রে সা রে মা পা দা পা দা নি দা নি সা রে সা গা রে সা মা গা রে সা নি দা পা দা পা মা গা রে সা রে মা পা দা মা পা জা না না জা না বাজে জা না না জা না না বাজে জা না না জা না না বাজে তোরে পায়েলিয়া না দৌড়ানা যাও গানা গানা দৌড়ানা যাও কিনা হো।
বেরোচ্ছেন নাকি? বেরোচ্ছেন?